টেনশনে টেনশন সবজি পুরা লাগিয়ে যাচ্ছে, আমার মনেই নেই জানো। এখানে বসে চাল কুমড়া আলু দিয়ে ঘন্ট করব, আর ভাত রান্না হয়ে গেছে, এই দিয়ে দুপুরটা চলবো। বর্তমান মাথার মধ্যে অনেক কিছু টেনশন চলতেছে, এই টেনশনগুলো কবে দূর হবে জানি না। এমন একটা পরিস্থিতিতে এসে পড়ছি যে না পারতেছি এপার যাইতে, না পারতেছি ওপার যাইতে, এরকম। তো যাই হোক, যেভাবে হোক সংসার তো চালাইতে লাগবে, যেমন করে হোক সমস্যার সমাধান করতে লাগবে, তাই না? সমস্যা দেখে দূরে ভাগলে তো চলবে না, সমস্যার সামনা করতে লাগবে, মোকাবেলা করতে লাগবে, তাই না বলো? আমি ভাবি নাই কোনোদিন এরকম পরিস্থিতিতে আমাকে পড়তে হবে কোনোদিন। তো যাই হোক, যেহেতু সমস্যা আসছে, সমস্যার সামনা করব, মোকাবেলা করব, সেরকম সাহস লাগবে, আর মাথা ঠিক রাখতে লাগবে, আর আমার স্বামীর সাপোর্ট লাগবে, তাই না বলো? স্বামীর সাপোর্ট থাকলে সব কিছু সম্ভব। তো এখন করতেছি রান্না বান্না, কাজকর্ম পড়ে আছে, খালি বিছনা টিছনা গুছানো হয়েছে, এই বিছনা ওই ঘরে বিছনা গুছানো হয়ে গেছে। তো এখন করবো কাজ বাজ স্টার্ট, ঘর দুয়ার মুছামুছি, কাপড় চোপড় ধোয়া ধুই, দুজনে গেল চান করতে, চানে ঢুকছে দুইজনে একসাথে, এখন ভিজবে অনেকক্ষণ, তো ওনাদেরকে ফটাফট চান টান করে উঠাই দিই, নাহলে ঠান্ডা লেগে যাবে। তো চলো পরে আবার দেখা হচ্ছে। আর কি করব কি না করব সবটাই তোমাদের সামনে আসবে, এখন আনতেছি না, যখন হবে তখন সবটাই ভিডিওতে তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। দেখা যাক কতদিনে সবটা ঠিক হচ্ছে, সবটা খুব শীঘ্রই সবটা তোমাদের সামনে আসবে, এখন সবটা বলতেছি না, যখন হবে তখন ঠিক তোমরা জানতে পারবা। তো চলো ফটাফট করে কাজ বাজগুলো কমপ্লিট করি, টেনশন আছে মাথায়, টেনশন। চান করছি, চান করে টোরে খিদা পাইছে এত পরিমাণে, 4টা বাজে জানো। এনাকে বলছি চান করো তো, চান করো তো, ইনি এখনো মোবাইলেই ঘাঁটতেছে। চান করবা না? খিদা পাইছে তো।
অ্যাকচুয়ালি একজন না মানে আমার ভিডিও থেকে ফটো স্ক্রিনশট করে করে নিজের প্রোফাইলে ছাড়তেছে, আমাদের পরিচিতর মধ্যে চিনা জানার মধ্যে একজন, তো জানি কে করতেছে জিনিসটা, তাকে বলাও হচ্ছে বারবার যে করিস না এরকম, তবুও করতেছে। তাও আরও মানে যে প্রোফাইলটা চালাচ্ছে তার নিজের ফটো দেয় নাই, অন্য একজনের ফটো দিছে আর আমার ফটো ছাড়তেছে তার প্রোফাইলে। মানে কি বলবো আর, কিছু কিছু লোক নিজের দিকটা দেখে না, মানুষের পিছনে লাগা বেশি মজা পায় মানুষের পিছনে লাগতে, তাই না গো? চলো খিদা পাইছে, খাই কয়টা।
কাটা দিয়ে আসি একটা হুক বাই করে ওদিকে খুলো।
দিচ্ছি আমি, যাও। কি হয়েছে বলো তো, মানে ড্রেনটা আরও জাম হয়ে গেছে, তো এখন ওইটাই পরিষ্কার করতে যাবে। মানে কি বলো তো, উপর থেকে জল যে পড়ে না, ওরা শ্যাম্পুর প্যাকেট ট্যাকেট এগুলো ফালায়, তো তো পাইপটা যেহেতু চিকন, তো আটকায় যায়, মুখের মধ্যে লাগে থাকে, মানে এই পাশে আর ড্রেনের মধ্যে আর পড়ে না, তো সেজন্য দুদিন পর পর জাম হয়ে যায়। কয়দিন আগেও এমন হয়েছিল, তোমরা তো জানোই, দেখছিলাই। এইবার আরও হয়েছে। তো আমি বলছি এখন অল্প থাকতেই জিনিসটা ঠিক করে দাও, না হলে যখন বেশি হয়ে গেলে পরে তখন জল একদমই যাবে না। এখন জল যাচ্ছে দাও একদম আস্তে আস্তে, তো সেটাই করতে যাচ্ছে। চলো দেখাই। এখন ড্রেন পরিষ্কার করবে নি। এই যে এই পাইপটার মধ্যে জাম ধরে থাকে জিনিসগুলো, জাম হয়ে আছে।
জাম হয়ে আছে। ওটা একটু বলতে পারবো না, উপর থেকে এগুলো না ফেলা গেছে।
আজকে বলে ঠিক করবে কাকাটা বললো তো, লোক ডাইকে বলে ওদেরটা এই পাশে দিয়ে দিবে ড্রেনের দিকে।
আর এইগুলো মনে করো মাঝে মাঝে এইগুলো করা পটল ফটল এগুলো কি এগুলো
দেখো এরকম করে সবজি টবজি এসে ফেলাইলে তো ওরকম হবে, নোংরা জমবে। এই অবস্থা জানো, ভাড়া বাড়িতে থাকলে এত কষ্ট বলা যায় না। ওদেরটা বলে এই পাশ দিয়ে বলে দিয়ে দিবে বললো তো।
কে কোন দিক দিয়ে দেয় না দেয় না এইটা পড়ে। এইবার তো কি একটা ঠিক না না।
হাত পাগলা ধুয়ে আসো কলের পাড় থেকে।
মোবাইলটা ঢুকো না।
হ্যাঁ, ঢুকাচ্ছি। তো ফাইনালি পরিষ্কার হইলো। কি বলবো বলো, মালিক বাড়িতে থাকে না, মাসে একদিন আসে, ভাড়া নিয়ে চলে যায়। আর সবাই যেহেতু ভাড়া থাকি আমরা, তো সবাই তো একরকম হয় না, তাই না বলো? এক একজন এক এক রকম, কিছু করার নাই। ভাড়া বাড়িতে যতদিন আসি চলতে লাগবে, যখন বাড়ি চলে যাব তখন তো স্বাধীন, নিজের মতো করে চলবো, তাই না? চলো, ওর বাবা চলে আসবে, চান করবে, খাওয়া দাওয়া করবে, চলো পরে আসতেছি। তো
এই
দিব তোমার, দাঁড়াও।
আগো শাকসবজি সবাই বসলে এলা করে না।
করে, নিজে খাওয়ার জন্য করে মানুষে। এই টাইমে তো শাক নাই না, উসকুশি উসকুশি এগুলাই তো। তাও উসকুশি এখনো উঠে নেই একজনের বাড়িতে। কারো কারো হইছে, কারো কারো হয়নি।
করবে। মানে মরি গেছে গো।
মরে যাচ্ছে। চৈত মাসে করে, তোমার কুয়াশার জন্য কি মরে যায়? হয়েছে তো তাহলে। এই টাইমে তো হয় গো উসকুশি গাছ। বাবা, একটু নুন এনে দে তো, দে মোবাইলটা আমাকে দে। তো চলো কটা খাই, প্রচণ্ড পরিমাণে খিদে পেয়ে গেছে। মেয়েদের খাওয়া হয়ে গেছে একবার, আরও বলে খাবে, তো ওদেরকেও কটা খাওয়াই দিই, আমিও কটা খাইনি। বেচারাকে এইভাবে খাইতে দেখলে ভালোই লাগতেছে না, কিন্তু আমার কিচ্ছু করার নাই। খাইতে তো বোধহয় মন চাচ্ছে না এগুলো দিয়ে, কিন্তু কি করবো, কিচ্ছু করার নাই, খাইতেই হবে। চলো খাওয়া দাওয়া করে নিই।